তাই তো মায়াকে সহ্য করতে পারে না। প্রয়োজনেও কোনো কথা বলে না মায়ার সাথে, দেখলেই এড়িয়ে চলে। বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে মায়া। সন্ধ্যা শেষ হয়ে রাতের শুরু সবে। চারদিকে বেশ অন্ধকার হলেও আকাশটায় চাঁদ আর তারা আছে।
বিয়ে করেছো আর আমি জানি না? বাহ!
না, আসলে তুমি কষ্ট পাবে বলে।
আমি কষ্ট পাবো তাই নাকি বউও চাই আবার গার্লফ্রেন্ডও?
কি বলছো এশা তুমি?
ঠিকই বলছি।
আমি তোমাকে ভালোবাসি এশা।
তাহলে আজই ডিভোর্সের ব্যবস্থা করবে।
মিনিমাম 6 মাস তো লাগবেই।
গাছেরটা খাবা, তলারও কুড়াবে। তোমার এখন ওই দশা হয়েছে। ওই মেয়ের খবর তো আমি কালই নিচ্ছি, কালই যাব তোমাদের বাসায়।
হাইপার হচ্ছ কেন?
Just shut up.
বলে এশা গাড়ি করে চলে যায়। অয়নের রাগ হচ্ছে, গাড়ি নিয়ে বাড়িমুখী হয় অয়ন। শাশুড়ি মার ডাক পেয়ে দৌড়ে নিচে নামতে যায় মায়া। অয়ন প্রতিদিনকার মতো আজও দেরি করে আসবে আর মায়াকে জেগে থাকতে দেখে খুব বকে, উপরে চলে যাবে। এটা মায়ের রুটিন হয়ে গিয়েছে। সারাদিন রাতে অয়নের সাথে মায়ের দুবার দেখা হয়, একবার রাতে যখন বাড়ি ফিরে, আরেকবার সকালে খাবার টেবিলে, আর একবারও দেখা হয় না। মায়া নিচে নামতে রাবেয়া বেগম বললেন তাকে কিছু ফল কেটে দিতে। মায়া ফল বের করে ছুরি দিয়ে কাটছে ডাইনিং এর উপর। তাড়াহুড়ো করতে গিয়ে আঙুলে লেগে যায় ছুরি। বেশ অনেকটা কেটে সাদা মাংস দেখা যাচ্ছে। মায়া একটু আহ শব্দ করে থেমে যায়, দাঁতে দাঁত চেপে চুপ করে থাকে। রাবেয়া বেগম রান্নাঘরের পাশে রাখা ফিল্টার থেকে পানি খাচ্ছেন। পাশেই ডাইনিং টেবিল, তার চোখে সবটা পড়ে। মায়ের হাত থেকে গলগল করে রক্ত পড়ছে সাদা টাইলসে, অথচ মায়া শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। রান্নাঘর থেকে দৌড়ে আসে মুন্নি। ভাবি কতটা কেটে গেছে, চিৎকার করে বলে মুন্নি। আরে ও কিছু না, এতটা কেটে গেছে আর আপনি বলছেন ও কিছু না, অন্য কেউ হলে এতক্ষণে বাড়ি মাথায় তুলতো। হেসে দেয় মায়া। এটা আমার কাছে তেমন কিছুই না, মামি তো এর থেকে বেশি শাস্তি দিত। জানো, একদিন মামি ভাত বসিয়ে দিয়ে বাইরে যায়, আমায় বলে যায়নি। পড়তে বসেছিলাম বলে খেয়াল করিনি। ভাত একটু নরম হয়ে গিয়েছিল বলে বটি দিয়ে ঢিল ছুঁড়েছিল। অনেক রক্ত পড়েছে পায়ে লেগে, এখনো গর্ত হয়ে আছে। আরো কত কি করতো মামি, কত কত দিন না খেয়ে কাটিয়েছি জানা নেই। পান থেকে চুন খসলে মামি বেশ মারতো, তখন অনেক যন্ত্রণা হলেও এখন সয়ে গেছে, এখন আর অত ব্যথা হয় না বলেই মলিন হাসে। মায়ার কথায় মুন্নির চোখ ঝাপসা হয়ে ওঠে। রাবেয়া বেগম সবটা শুনে কেঁদেই ফেলল, তবে লুকিয়ে ফেলে সে চোখের পানি। অয়ন যে পেছন দিয়ে উপরে যাচ্ছিল খেয়াল করেনি মায়া। অয়নও মায়ার কথায় থমকে যায়। কতটা কষ্ট সহ্য করেছে এটুকু একটা মেয়ে। রাবেয়া বেগম দ্রুত পায়ে এসে মায়ার হাত পানির নিচে দেয়। সোফায় বসে তাড়াতাড়ি করে বায়োডিন দিয়ে রক্ত বন্ধ করে ব্যান্ডেজ করে দেয়। মায়া অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, অয়নও অবাক। তার মা মুন্নি তো ভেবেই পাচ্ছে না রাবেয়া বেগম মায়াকে,
এই মেয়ে, যাও নিজের রুমে যাও, আর কাজ দেখাতে হবে না, অনেক দেখেছি, যাও এখন।
কিন্তু
কোনো কিন্তু নেই, যাও তো।
মায়া মাথা নেড়ে উপরে চলে যায়।
মুন্নি যা, ফলগুলো কেটে আমার রুমে নিয়ে যা।
কথাটা বলে রাবেয়া বেগমের চোখ পড়ে নিচের দিকে।
ইস, কতটা রক্ত পড়েছে, 6 মাসে রক্ত বেরিয়ে গেছে এক আপেল কাটতে গিয়ে।
অয়ন মায়ের পাশে গিয়ে দাঁড়ালো।
অয়ন বলল, মা তুমি কি ওকে মেনে নিয়েছো? অয়নের মা বলল, কি বলছিস? অয়ন বলল, কি বলছি বুঝো না? আমার তো মনে হয় তুমি ওকে মেনে নিয়েছো। যেভাবে হাত ব্যান্ডেজ করে দিলে, দৌড়ে যেয়ে আবার রেস্ট করতে উপরে পাঠিয়ে দিলে, আমার তো মনে হয়। আহ অয়ন, তুইও না, তোর বাবা এসে দেখলে কি হতো বুঝিস না? ব্যান্ডেজ করে দিলাম, ওসব নিয়ে মাথা ঘামাস না, যা রুমে যা।
কথাটা বলে রাবেয়া বেগম নিজের রুমে চলে গেল।
না, মা ওর প্রতি দুর্বল হলেও আমার হলে চলবে না, যেভাবেই হোক ওকে ওর জীবন থেকে তাড়াতেই হবে। সিঁড়ি বেয়ে উঠছে আর ভাবছে অয়ন।
মায়া টুলে বসে আছে, হাতটা বেশ যন্ত্রণা করছে, তবে মুখ বন্ধ করে তার সহ্য করে নিচ্ছে। সামান্য ব্যথায় কাঁদা মানে লোক হাসানো ছাড়া আর কিছু নয়, এটাই মনে হচ্ছে মায়ার। অয়ন রুমে এসে প্রতিদিনকার মতন প্রয়োজনীয় জিনিস টেবিলে রেখে শার্ট খুলে ওয়াশরুমে চলে যায়। মায়ার দিকে ফিরেও তাকায় না। মায়া নিচে যায় খাবার আনতে অয়নের জন্য। রাবেয়া বেগম খাটে বসে আছে, টিভি চলছে, সেদিকে তার মন নেই। ফল হাতে নিয়ে মায়ার কথা ভাবছে সে। মেয়েটা মাশাল্লাহ বেশ রূপবতী, যেমন দেখতে তেমনি চুল তেমনি গুণে। বউ হিসেবে এ মেয়ে একদম 100-তে 100। পড়ালেখাও তো করছে, কি সুন্দর শাড়ি পরে পায় নুপুর পরে পুরো বাড়ি ঘুরে বেড়ায়। কিন্তু ও যে গ্রামের মেয়ে, এটাই কি ওর দোষ? না, ওর কোনো দোষ নেই। তবে রাবেয়া বেগমের ছেলে অন্য মেয়েকে ভালোবাসে, তাই তাকেই পুত্রবধূ করবে সে। এশাও তো ভালোই সুন্দর, মডার্ন। যাই হোক, তার ছেলের খুশিতেই তার খুশি, অন্য কিছু ভাববে না সে। ও মেয়ের কথাও না।
কী ভাবছ?
আদনান সাহেবের কথায় ভাবনা থেকে বেরিয়ে আসে রাবেয়া জাবিন।
হ্যাঁ, কিছু না।
বলে উঠে যায় খাট থেকে। টেবিলে খাবার রেখে নিচে চলে যায় মায়া। সাবিনা বেগমও আজকাল রুম থেকে বেশি বের হয় না, সবার সাথে তেমন কথাও বলে না। মায়া সাবিনা বেগমের রুমে যায়। মনি আসবো?
আয় না।
শোয়া থেকে উঠে বসে বলল সাবিনা বেগম। মনি, তোমার কি কিছু হয়েছে?
না তো।
অসুস্থ? আজ কয়েকদিন ধরে দেখছি তুমি যেন কেমন হয়ে গেছো।
আরে না, তেমন কিছু না, বয়স হচ্ছে তো তাই আর কি।
এমন সময় রুমে আসে অয়ন, হাতে খাবারের প্লেট। মনি মনি বলে চিৎকার করতে করতে রুমে ঢোকে। মায়াকে দেখেও না দেখার ভান করে মনির কাছে যেয়ে বসে।
মনি, আমায় খাইয়ে দাও তো, অনেকদিন হলো খাই না তোমার হাতে।
সাবিনা হাত ধুয়ে অয়নকে খাইয়ে দিতে লাগলো। মায়া বসে বসে দেখছে শুধু।
মায়া আয়, তোকেও খাইয়ে দিই, বস।
মায়া প্রথমে না করলেও সাবিনা বেগমের জোড়াজুড়িতে খেলো। অয়ন সঙ্গে সঙ্গে উঠে গেল, আর খেলোই না। ব্যাপারটা মায়া বুঝতে পেরে সেও উঠে গেল। সাবিনা বেগমের খুব খারাপ লেগেছে অয়নের এরূপ ব্যবহারে। রাতে আর খায়নি মায়া। মায়া বারান্দায় চাদর বালিশ নিয়ে শুয়ে পড়ল। হাতের ব্যথা আর বাহিরে প্রচণ্ড ঝড়ো হাওয়া, তাই জলদি ঘুমিয়ে পড়েছে মায়া। অয়ন ঘুমায়নি। কাল এশা এসে কেমন রিয়্যাক্ট করবে তাই ভাবছে অয়ন। মায়া যে এশার থেকে অনেক সুন্দর। হঠাৎই ঝড় আসতে শুরু করলো। প্রচণ্ড বাতাস আর বৃষ্টি, বিদ্যুৎও চমকাচ্ছে খুব, তবে বাজ পড়ছে না। ঠান্ডা ঠান্ডা লাগছে। অয়ন একটা কাঁথা বের করে হেলান দিয়ে শুয়ে ফোন টিপছে। প্রায় 1 ঘন্টা ধরে বৃষ্টি পড়ছে, এখনো একটুও কমেনি, বরং বাতাসের বেগ বেড়েছে। হঠাৎই অয়নের মনে পড়ল মায়া বারান্দায়। বারান্দায় তো বেশ পানি আসে, কারণ শুধু গ্রিল দেওয়া।
ও কি ওঠেনি? হয়তো উঠেছে, রুমে আসছে না। আর ওই পানিতেই কি বসে থাকবে? নানান কিছু ভেবে অয়ন লাইট জ্বালাতে যায়। কারেন্ট তো, কিন্তু আইপিএস এর থাকার কথা সেটাও নেই। অয়ন ফোনের ফ্ল্যাশ অন করে পা টিপে টিপে বারান্দায় যায়। চোখ যেন কপালে উঠে গেল অয়নের। বাতাসে সব বৃষ্টি এদিক এ আসছে আর মায়া ভিজে একাকার, কাশছেও। অয়ন মায়ার মাথার কাছে বসে ডাকতে শুরু করলো। মায়া নড়ছেও না, কোনো সাড়া শব্দও করছে না। বেশ কিছুক্ষণ ডাকার পরও কোনো শব্দ না পেয়ে অয়ন মায়ার হাত ধরে ডাকতে যায়। কিছু একটা বাধা দিচ্ছে, আবার কিছু একটা বলছে, ডেকে তোল, মেয়েটা অসুস্থ হয়ে যাবে। অয়ন অতশত না ভেবে মায়াকে ডাকতে শুরু করে। হাত ধরেই বুঝে যায় মায়ার জ্বরে গা পুড়ে যাচ্ছে আর কাঁপছেও। অয়ন তাড়াতাড়ি করে মায়াকে কোলে তুলে নেয়, অন্ধকারে খাটে শুয়ে দেয়। ফোন এনে তাড়াতাড়ি করে কাবার থেকে কম্বল বের করে শরীরে দেয়। বৃষ্টি না কমলেও বাতাস কিছুটা কমে এসেছে। হঠাৎই আইপিএস এসে পড়ে। মায়াকে বেশ কাঁপতে দেখে কি করবে ভেবে পাচ্ছে না অয়ন। দৌড়ে যায় মনির ঘরে। দরজায় টোকা দিয়ে বেশ কয়েকবার ডাকলেও বৃষ্টির কারণে কিছু শুনতে পাবে না বুঝতে পারছে অয়ন, তাই আবার ঘরে ফিরে আসে। আরও একটা কম্বল শরীরে দিয়ে দেয়। তারপরও থরথর করে কাঁপছে মায়া। জ্বরে গা পুড়ে যাচ্ছে। কি করবে কিছু ভেবে পাচ্ছে না। পাশ থেকে তাওয়াল দিয়ে মায়ার চুল খুললো মোছার জন্য। চুল খুলে আরেক দফা অবাক হলো অয়ন। এত লম্বা চুল, হাঁটু ছাড়িয়ে যায় মনে হচ্ছে, এত বড় চুল। অয়ন বেশ সময় নিয়ে চুল মুছে দিল। শাড়িও তো ভেজা, বিছানাও ভিজে যাচ্ছে। অয়ন মুখ হাত মুছে দিতে শুরু করলো। এতক্ষণ কেমন একটা লাগলেও এখন আর অয়নের কোনো প্রকার বাধা কাজ করছে না মনে। এশাকে অয়ন কখনোই নিচ থেকে ছোঁয়নি। এশাই সবসময় অয়নকে ভালোবাসতো, আদর করত। এশাকে ছুঁতে গেলে অয়নের একটা বাধা কাজ করত সব সময়, অথচ রিলেশনে 3 বছরে। কিন্তু কেন যেন আজ মায়ার ক্ষেত্রে তা হচ্ছে না। হয়তো অসুস্থ বলে বা তার স্ত্রী বলে। এসব ভাবতে ভাবতে অয়ন মায়ার শরীর মুছে দিল। শাড়ি পাল্টে দেয়া তার পক্ষে সম্ভব না, তাই অয়ন মায়ার চুলগুলো এক পাশে মেলে দিয়ে আরেক পাশে বসে পড়ল। বেশ কাশছে, তাই মাথায় জল পড়তেও দিতে পারছে না। ড্রয়ার থেকে না পাইনে কোনো রকমে খাইয়ে দিল। চোখ মুখ যেন জ্বরে পুড়ে যাচ্ছে, তেমনি অসম্ভব লাল হয়ে আছে। বেশ ভয় পেয়ে যায় অয়ন। উপায়ন্তর না পেয়ে শাড়িটা কোনো রকম ছাড়িয়ে দুটো কম্বল দিয়ে দেয়। তারপর মায়াকে শক্ত করে জড়িয়ে ধরে শুয়ে পড়ে। তারপরও মায়া কাঁপছে তো কাঁপছেই। লাইটের আলোতে স্পষ্ট বোঝা যাচ্ছে সেন্সলেস হয়ে গেছে। অয়ন প্রায় কেঁদে দিবে এমন অবস্থা। কি থেকে কি হয়ে গেল। প্রায় ঘন্টাখানিক পর মায়া স্থির হলো। পরম নিশ্চিন্তে ঘুমিয়ে আছে। মলিন হয়ে আছে মুখটা, ঠান্ডার কারণে নাকটা লাল হয়ে আছে। সারা রাত জেগে থাকার পর ভোরের দিকে ঘুমিয়ে যায় অয়ন। প্রায় 9টা বাজে। মায়ার ঘুম ভেঙে যায়। নিজেকে খাটে দেখে অবাক হয়। তার চেয়ে বেশি অবাক হয় নিজেকে অয়নের বাহুডোরে দেখে। কি হয়েছিল? ও এখানে কেন? অয়ন কেন এভাবে শক্ত করে ধরে আছে? শরীর ঘামে ভিজে আছে, সাথে অয়নের শরীরও। আর কিছু না ভেবে মায়া লাফিয়ে উঠে ওয়াশরুমে চলে যায়। গোসল সেরে বেরিয়ে দেখে অয়ন ঘুমাচ্ছে। কম্বল দুটো গুছিয়ে খাটের পাশে রেখে নিচে চলে যায়। নামতেই এক বড়সড় সুখবর পায় মায়া।
মায়া, জলদি রেডি হয়ে আসো।
তোমার মা সুস্থ হয়েছে কিছুটা, উনি কথা বলতে পারছেন।
আদনান সাহেব বললেন। নিচে নামতে মায়া এত বড়সড় একটা সুখবর পাবে ভাবতেই পারেনি। আমি আসছি এখনই বলে মায়া উপরে চলে যায়। সাবিনা বেগম হেসে বলে।
পাগলি একটা।
রাবেয়া মনে মনে হাসলেও প্রকাশ করতে চাইছে না, বুঝতে পারছে আদনান সাহেব। মায়া রুমে ঢুকে দেখে অয়ন ফোন টিপছে। মায়া খুব তাড়াতাড়ি করে কাপড় নিচ্ছে, ব্যাগ গোছাচ্ছে। কাল যে এত জ্বর হলো তা সকাল সকাল কোথায় যাওয়া হচ্ছে? ফোনের দিকে তাকিয়ে বলল অয়ন। মা, মা কথা বলতে পারছে, উত্তেজিত হয়ে বলল মায়া।
ও, ভালো খবর তো।
মায়া শাড়ি পাল্টে এসে আয়নার সামনে দাঁড়ায়। চুলগুলোকে খোপা করে নিতে অয়ন চেঁচিয়ে ওঠে।
কিভাবে চুল বাঁধলে টঙের মতো জানো না? ইসলামে এভাবে চুল বাঁধা নিষেধ। এভাবে নয়, আরো উপরে।
মায়া পাল্টা জবাব দেয়।
যেভাবেই হোক তুমি আরো নিচে বাঁধো।
মায়া চুলগুলোকে একটু ঠিক করে অয়নের দিকে ফিরে, হয়েছে তো?
না হয়নি, আরো নিচে, ঘাড়ে বাঁধো।
অয়ন হাত দিয়ে নিজের ঘাড়ে দেখিয়ে দেয়। এই, আপনার কি মাথা গেছে নাকি? চুল কি ঘাড়ে বাঁধা যায়?
আরে বোকা মেয়ে, আমি সেটা বলিনি, আরো নিচু করে বাঁধতে বলেছি।
আমি বোকা নই, আপনি। অয়ন ফোন রেখে উঠে আসে আয়নার সামনে, মায়ের চুলগুলোকে খুলে দেয়। দারুণ স্মেল আসছে, মাতাল করা এক ঘ্রাণ। অয়ন যেন কোন এক অজানা ঘোরে চলে গেল। কোনো রকম চুলগুলোকে পেঁচিয়ে ঘাড়ে ফেলে দিল। হাতের স্পর্শ পেয়ে মায়া সরে আসে। অয়নের চোখ পড়ে সাদা পিঠের কালো দাগটায়, সেই খুন্তি পোড়া দাগ।
মায়া, কিসের দাগ এটা?
হুম, কিছু না, ওটা তো।
একদম কথা ঘোরাবে না, আর মিথ্যেও বলবে না। আমি মিথ্যা বলি না, বলা পছন্দও করি না।
মায়ার কথা শেষ হতে না হতে এক নিঃশ্বাসে বলে ফেলে অয়ন, মামি গরম খুন্তি লাগিয়ে দিয়েছিল। মায়া নুইয়ে বলে, মাথা।
কেন?
বিস্ময়কর কণ্ঠে প্রশ্ন করে অয়ন। কাঁচের জগ ভেঙে ফেলেছিলাম তাই,
সামান্য একটা জগের জন্য এ মহিলা এতটা বাজে হয় কি করে মানুষ?
মনে মনে বলছে অয়ন।
আচ্ছা মায়া, তুমি এত সুন্দর করে কথা শিখেছো কিভাবে? সাধারণত গ্রামের মেয়েরা ভালো করে কথা বলতে পারে না, আর তুমি তো সরকারি স্কুলেও পড়ছো।
মায়ার মলিন মুখ দেখে অয়ন কথা ঘোরাতে বলে। মায়া ধীর পায়ে হেঁটে টুলে বসে। জানেন তো, একসময় আমিও নামকরা স্কুলে পড়তাম। আপনাদের মতো না হলেও বেশ ভালো বাড়ি, সম্পদ, টাকা ছিল আমাদের। বাবা বিদেশে ছিল চাকরি সূত্রে। বসুন্ধরা ইন্ডাস্ট্রিজের নাম শুনেছেন তো? তারই মালিক ছিল বাবা। বেশ বিলাসবহুল জীবন কাটিয়েছিলাম 12টি বছর। একদিন হঠাৎ বাবার ক্যান্সার ধরা পড়ে, লাস্ট স্টেজ। কোটি কোটি টাকা খরচ শুরু হয় বাবার জন্য। ক্যাশ টাকা শেষ হয়, তারপর জমি জমা বিক্রি। এক বছরে কোম্পানি হয় বেহাল অবস্থা, নিলামে ওঠে। বাবা বিছানায় পড়ে যায়। হঠাৎ একদিন বাবা স্ট্রোক করে। গলা ধরে আসে, মায়ার কথা আটকে আসছে।
তারপর?
তারপরও আমরা বেশ ভালোই ছিলাম, তখন বাড়ি ছিল।
বাবা একটা সমিতি খুলেছিলেন, সেখান থেকে টাকা আসতো। বিশাল বাড়ির অর্ধেকটা ভাড়া দেওয়া হয়, সেখান থেকেও টাকা আসে। বাবা মারা যাওয়ার 2 বছর পরও আমি মা বেশ সচ্ছলভাবে চলেছি। কিন্তু হঠাৎ কোনো এক কারণে মাও প্যারালাইজড হয়ে যায়। চিকিৎসার জন্য বাড়ি বিক্রি করা হয়, সমিতিও চলে যায়। মায়ের বাড়ির অবস্থাও ভালো ছিল না। মূলত মা গ্রামের গরিব ঘরের মেয়ে বলেই বাবা মাকে বিয়ে করেছিল। তখনই মামার বাড়িতে উঠি। মামার ছেলে মেয়ে নেই, আমাকে নিজের সন্তানের মতোই ভালোবাসতো। কিন্তু মামি।